এইভাবেই গরু পুষে সকল মায়া মমতা ত্যাগ করে গরুগুলোকে বিদায় দিতে হয় প্রতিবার। যাই হোক, দীর্ঘ তিন মাস পালন করার পরে আজকে আমরা আমাদের গোয়াল থেকে চারটা গরু বিক্রি করলাম। যা তোরা নতুন ঠিকানায়, নতুন জায়গায়। আসলে গরুগুলোকে অনেক যত্ন সহকারে খাইয়ে গোসল করিয়ে লালন পালন করা তো একটু মায়া তো লাগেই, অবলা প্রাণী, তারপরেও টাকার কাছে সবকিছুই হার মেনে যায়। এটাই হলো সব বাস্তবতা। যাক, নতুন ঠিকানায় চলে যাক। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমাদের গোয়াল থেকে আমরা চারটা গরু বিক্রি করলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা কোন চারটা গরু বিক্রি করলাম এবং কেমন দামে বিক্রি করলাম এবং কেমন দামে কেনা ছিল সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
এই গোটা তো দুনিয়া দেওয়া দুধ হয়।
সো ফার্স্টে যে গরুটা দেখছেন, এই গরুটা কিন্তু আমাদের বিক্রি করছে আজকে। তারপরে যেটা গরু, এই যে এটা, এই গরুটা আমরা কিন্তু আজকে বিক্রি করছি।
আমি শুনলাম।
দেখতে পাচ্ছেন গরুটা তিন মাস আগে আমরা কিনছিলাম, তিন মাস ওই দু চার দিন কম আছে। সবচেয়ে বড় কথা, গরুগুলো কিন্তু মাঝে আমার হঠাৎ করে খুঁড়ে হয়, খুঁড়ে হওয়ার পরে প্রায় সাত দিন মতো খুব ডাউন হয়ে যায় গরুগুলো। সো আবার এগেইন রিকভার একটু সময় লেগে যায়। তারপর দেখতে পাচ্ছেন এটা এটা এই চারটা গরু, অর্থাৎ প্রথমে দুইটা দেখালাম, তারপরে এই দুইটা, এই দুইটা এবং ওই দুইটা, এই চারটা গরু আজকে আমরা বিক্রি করলাম।
হুম
সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, ইদানিং কিন্তু আপনারা জানেন বিভিন্ন অঞ্চলে সব জায়গায় গোশের দাম কিন্তু একদমই কম।
ছাগল
গোশের দাম বলতে গেলে খুবই ডাউন, যা বলার বাইরে।
কিরা
অর্থাৎ মাইকিং করে যারা গরু বিক্রি করছে তারাও বিক্রি করছে, কিন্তু দেখা যাচ্ছে যে বিক্রি করছে ছয়শো টাকা কেজি।
তো গরু নিবা কিরা? ও বুঝা যেতেছে নাকি? মা আছে
সো দেখতে পাচ্ছেন আমার মা কিন্তু এই যে টাকা গুনছে। আমরা আজকে এই গরুগুলো বিক্রি করছে, চারটা গরু। ফার্স্টে দেখাই এই গরুটা, প্রথম যে গরুটা দেখছেন এই গরুটা কিন্তু আমি যে যখন কিনি, এই গরুটা কেনার প্রাইস ছিল আমার চুয়াত্তর হাজার টাকা। এবং আজকে আপনারা একটু হিসাব করলে বুঝতে পারবেন, প্রথম যে গরুটা দেখলেন এটা চুয়াত্তর হাজার টাকা কেনা ছিল।
ওইটা এখনো দুধ হয়
তারপরে যে গরুটা দেখছেন এটা গরুটা কেনা ছিল কিন্তু আশি হাজার।
না, ওই যে ওইগুলো তো মনে কর মেলা দুধ হয়, ওইগুলো
তারপরে গরুটা দেখছেন এটা কেনা ছিল পঁচাশি হাজার। এই যে এটা, এটা একটা উট্টি গরু ছিল, তার জন্য এটা পঁচাশি হাজার টাকা কেনা ছিল।
বীজও দেয়া হয়েছে।
তারপরে যে লাস্টে যে গরুটা দেখছেন এই গরুটা কেনা ছিল কিন্তু আমার চুয়াত্তর হাজার টাকা। সো আপনাদেরকে আমি আবারও বলি, চুয়াত্তর হাজার, আশি হাজার, পঁচাশি হাজার, আবার চুয়াত্তর হাজার। সো দেখতে পেলেন এই চারটা গরু কিন্তু আমরা মোটামুটি তিন লাখ পনেরো হাজার টাকা মতো আমার হলো কেনা খরচ ছিল। তার ভিতরে একটা গরু, লাস্টে যে গরুটা দেখলেন, এই গরুটা কিন্তু মোটামুটি আড়াই কেজি করে রেগুলার দুধ দিত, এখনও দুধ দেয়। সো এটা যে পরিমাণ খাবার খাইছে রেগুলার কিন্তু তিন মাস কিন্তু আড়াই কেজি, এভারেজ দুই কেজি করে দুধ কিন্তু সে দিয়ে যাচ্ছে। তারপরে যেও মোটামুটি একটা ফ্যাটেনিং হয়েছে। সো আজকে আমরা এই গরুগুলো কেমন দামে বিক্রি করলাম সেটা হলো মূল বিষয়। আসলে বর্তমানে শুকনা গাভীগুলো কিনতে গেলে, শুকনা গরুগুলো কিনতে গেলে কিন্তু অনেক বেশি টাকা মন হিসাব করে কিন্তু কেনা লাগে। আবার যখন বিক্রি করতে যাবেন সেখন কিন্তু অতটা ভালো গোশের দাম, বর্তমান বাজার তো জানেনই খুবই কম বাজার। এই যে গরুটা দেখছেন, গরুটা কিন্তু উঁচু লম্বা অনেক দেখেন। তারপরে যাও কিন্তু যখন আমি কিনি একেবারে শুকনা গাভী ছিল, তারপরে যাও এটা কিন্তু আমি আশি হাজার টাকা দিয়ে কিনি, কারণ উঁচু লম্বা অনেক ভালো ছিল। কিন্তু এখন বিক্রি করতে গেলে কিন্তু এটার দাম কিন্তু ওই রকম আমি পাইনি। আমার যে মোটামুটি চারটা গরু বিক্রি করলাম, এই চারটা গরু আমি টোটালে চার লক্ষ দুই হাজার টাকা বিক্রি করছি। এর ভিতরে দুইটা গরু একটু ডাউন আছে, ওটা গোশ কম আছে, আবার দুইটা গরু একটু উঁচু লম্বা আছে। চারটা গরু অ্যাভারেজ একরকম থাকলে অবশ্য সাড়ে চার লক্ষ টাকা হয়তো বিক্রি করা যেত, কিন্তু দুইটা গরু ডাউন আর দুইটা গরু একটু উঁচু লম্বা এবং বডি ফিটনেস খুব ভালো, আর দুইটা গরু পা খাটো এবং অতটা গোশ এখনও ভেরেনি। তাই এই যে যে সামনে এখনও কবে যে গরুর দাম বাজার বাড়বে এটা কিন্তু খুবই অনিশ্চিত। তারপরে একটা গরু, গাই গরু যদি বলেন, গাই গরু কিন্তু একবার ফ্যাটেনিং হয়ে গেলে সেই গরুটা আবার পুনরায় শরীরটা ধরে রাখতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে খাবার দেওয়া লাগে। কম খাবার দিলে সে শরীরটা আবার নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে গরু কিন্তু খাবার খরচটা বেড়ে যায় এবং দেখা যাচ্ছে যে সামনে আমি যদি আরও এক মাস দুই মাস সময় পরে বিক্রি করতে চাই, সেক্ষেত্রে আমার কিন্তু লসই টানতে হবে। সো অ্যাভারেজ আমার পার গরুতে তিন মাসে অ্যাভারেজ খরচ আমি হিসাব করছি, অ্যাভারেজ খরচ পনেরো হাজার করে আমার খরচ হয়ে গেছে। সো পনেরো হাজার করে যদি অ্যাভারেজ খরচ হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব আহামরি কিন্তু লাভ আশা করা যায়নি। যেমন মানে টোটালে একটা এই মোট আমার দশটা গরু আছে, দশটা গরু থেকে চারটা গরুতে আহামরি লাভ হলো না, হয়তো সামান্য কিছু পরিমাণ। আর ম্যাক্সিমাম বা খামারিরাই কিন্তু আপনারা ভালো জানবেন যে বর্তমানে যারা গরু পুষছে প্রত্যেকটা খামারিদের গরুই কিন্তু অনেকটা লস হয়ে যাচ্ছে, অনেকটাই লস হয়ে যাচ্ছে। মানে খাওয়ায় খাওয়ায় দেখা যাচ্ছে যে গোশ বাড়ছে এবং গোশের দাম হিসাব করতে গেলে লস। বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হলো এটা যে আমরা যখন গরু কিনি সেগুলো কিন্তু শুকনা গাভী এবং দেখা যাচ্ছে যে হাজার টাকা মন, হাজার টাকা কেজি, অর্থাৎ হাজার টাকা কেজি হিসাব করে গরু কেনা লাগে। কিন্তু বিক্রি করতে গেলে দেখা যাচ্ছে যে মোটামুটি বাজার খুবই, এই যে এখন বর্তমান ছয়শো টাকা বিক্রি হচ্ছে, মানে তারা অবশ্যই কিছু কমে বিক্রি কিনবে, এটা হলো মূল কথা। সো আশা করি আপনারা দেখলেন। আর খামারে খুব বেশি লাভ আসছে না বর্তমানে। চারটা গরু আমি বিক্রি করে দিলাম, আর পরবর্তী দেখা যাক আবার আরও ছয়টা গরু আছে, ইনশাল্লাহ পরবর্তীগুলো কিছুটা হলেও লাভ হবে। যাক, এদেরকে নতুন ঠিকানার উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম। হয়তো কষাই হিসাবে বিক্রি হয়ে যাবে, এগুলো কষাই জবাই করবে, এটা হলো মূল কথা। গোশের গোশের গরুগুলো আসলে বিক্রি করার সময় কষা হিসাবে বিক্রি হয়, গোশের গোশের টার্গেটে বিক্রি হয় এবং তারা নিয়ে যায় সেটা জবাই করে, এটা হলো মূল কথা। সো আশা করি সবাই বুঝতে পারলেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী সময় পাশে থাকবেন। ধন্যবাদ।